হ্যালো গাইস, কে ভাল, কেমন আছেন আপনারা? তো এই ভিডিওটা মাছ ধরার ভিডিও। তো আমি এটা আরও 8 মাস আগে করছিলাম ভিডিওটা, ওমানে নতুন নতুন এসে। তো ভিডিওটা ছাড়া হয়নি সময়ের অভাবে। তো এই যে এখানে মাছ ধরতে যাচ্ছি, মাছ ধরবো, তো ভাবলাম এখন ভিডিওটা আপলোড দেই। তো আমাদের সাথে থাকুন, আজব মাছ ধরতে যাচ্ছি। তো মাছের নাম কাতরিয়া। তো আগে আমি মাছের নাম জানতাম না, ঠিক আছে? তো এখন বলে দিলাম, আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ, প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে সমুদ্রে, সমুদ্র পাড়ে বাতাস থাকবে, এটা স্বাভাবিক। তো ভিডিওটা আমি 8 মাস আগে করছি। তো ভিডিওতে এখন আমি আর ভয়েস দিব না, মাছ ধরতে যাচ্ছি সরাসরি। তো নতুন নতুন যেভাবে আমি যা পারছি তখন তা বলছি, ঠিক আছে? তো মাছের নাম কাতরিয়া, দেখতে থাকেন, ঠিক আছে? ধন্যবাদ।
বন্ধুরা দেখেন, খুব পাথর, পাথর, পাথরের মাঝখান দিয়ে যাচ্ছি মাছ ধরবো বলে। অনেক সাবধানে যাচ্ছি, অনেক সুন্দর সুন্দর পাথর। সমুদ্র পাড়ে এসেছি। আর আমরা কোনো টুপ আনি নাই, মাছের জন্য যে টুপ থাকে, যেটা বাংলা ভাষায় বলি আমরা টুপ বা মাছের খাবার, ওগুলো আমরা আনি নাই। এক আজব বসকি আপনাদেরকে দেখাবো। দেখতে পাবেন সমুদ্র, ঢেউ। এখানে সমুদ্র পাড়ে আসলাম, আজব বড়শি। এটা আমাদের বড়শি, এটা আমরা সমুদ্রে ছাড়বো রশির মাধ্যমে। যদি ভাগ্যে থাকে তো মাছ পাবো, না হলে তো নাই। তো বড়শি, এটা আমাদের বড়শি, মাছকে লোভ দেওয়ানোর জন্যই। আমাদের বড় ভাই ওমানে প্রায় 12 বছর ধরে আছে। 12 বছর নাকি আরো বেশি?
14 বছর।
14 বছর, 14 বছর ধরে আছে। তার মাছ ধরার খুব অভিজ্ঞতা। তার সময় পেলে মাছ ধরতে এসে পড়ে। এখানে মাছ ধরবো আমরা। তো বড় ভাই যাচ্ছে মাছ ধরতে। বিসমিল্লাহ। ওয়াও, খুব দূরে চলে গেছে। বিসমিল্লাহ কইয়া বসে গেছে। অনেকে মাছ ধরে। শামুক, আমাদের বাংলাদেশে কত শামুক দেখলাম, আর এখানে কি শামুক দেখতে হয়। শামুক তো অনেক রকমের শামুক আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বড় ভাই মাছ একটা বাজাইছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে মাছ আসতেছে, এই যে মাছ আসতেছে, খুব সিভিলে আস্তে আস্তে আনতেছে। সো আমরা রেডি আছি। এই যে মাছ দেখেন এসে পড়ছে। হ্যাঁ হ্যাঁ, এটা একটু বড় আছে। এই তো মাছ। আমার তো কামারছিল, কামারে নাকি?
না না, কামড় মারবো না, কামড় মারবো না, হাতে ব্যথা ব্যথা করি, হাতে ব্যথা ব্যথা।
এই যে, তো বন্ধুরা দেখেন কি মাছ, এটা আমি নিজেও জানি না, আমি নতুন এসেছি। তো ধরেছি, আমার দিকে তাকায় রয়েছে, হাত কালি কালি করে আছে, মানে তাকে যেন আমি ভয়ে ছেড়ে দেই, ঠিক আছে? দেখেন হাত কালি হয়ে গেছে। বিশাল আজব এক মাছ। মাছটা এখন ডুবো। এই দেখেন আমার হাতে কালি যাচ্ছে না, মাছ ধুলাম। দেখেন পানি কালা কালা হয়ে গেছে। দেখেন মাছ অনেক সুন্দর, অনেক সাপ মাছ আছে। এই যে মাছ উঠো, এটা কালি ছাড়তেছে মাছের অস্ত্র। এই তো মাছের ধরলাম, বড় ভাই ছাড়াচ্ছে। এটা ছোট মাছ। তো এই মাছ কি বলবো, মাছের নাম জানি না, কিন্তু অক্টোপাসের ভাই দেখেন কালা হয়ে গেছে। দেখেন কালি ছাড়তেছে মাছে, দেখছেন? হ্যাঁ হ্যাঁ। তো এই যে একটা মাছ, ও মাছ, মাছ দেখেন কালি ছাড়িয়ে দিচ্ছে। এই তো মাছ চলে যাচ্ছি, সময় হয়ে গেছে যাওয়ার, সন্ধ্যা লেগে যাচ্ছে। তো আমরাও বেরিয়ে পড়লাম, চলে যাব, রুমে চলে যাব। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। হাতে মাছ 2 কিলো হবে, 2 কিলো।
আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।
তো।
শুক্রান।